Hello everyone, welcome to our channel The Icon Academy. Bankura এবং কোচবিহার জেলাতে ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে ইতিমধ্যে কিন্তু অ্যাপ্লাই প্রসেস শুরু হয়ে গেছে। এখন তোমাদের এক্সামের জন্য প্রিপারেশন করতে হবে। তো দেখো, রচনা একটা ভাইটাল পয়েন্ট, যেখানে 15 মার্কস রয়েছে। 15 মার্কসের মধ্যে তোমাদের 15 মার্কসে তুলতে হবে এবং তার জন্য আমি তোমাদের কিছু রচনা সাজেস্ট করবো, মাত্র 15টি, এবং সে রচনাগুলো তোমাদের আমরা দিয়ে দেবো। তো এই রচনাগুলো যদি তোমরা পড়ো, আশা করছি 99% গ্যারেন্টিতে বলছি তোমরা অবশ্যই একটি রচনা কমন পাবে। কেননা পূর্বে আমরা অনেক ডিস্ট্রিক্ট এর ICDS এর এক্সাম করেছি, এমনকি কোচবিহার জেলাতেও পূর্বে যে এক্সামটি হয়েছিল সেখানেও আমাদের রচনা কমন এসেছিল। আশা করছি তোমাদেরও রচনা কমন আসবে। আমি যেগুলো বলছি তোমরা সেগুলো পড়বে, ঠিক আছে? এবং রচনাগুলো পড়লে হবে না, সেই সমস্ত রচনাগুলো পড়তে হবে যে সমস্ত রচনার গুণগত মান উন্নত। তো তার জন্য রচনাগুলো কিভাবে লিখতে হবে সেজন্য সেগুলো আমরা বলবো এবং কিভাবে তোমরা রচনাগুলো পেয়ে যাবে সে সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। মনোযোগ সহকারে তোমরা ভিডিওতে শেষ পর্যন্ত দেখবে এবং ICDS exam প্রিপারেশনের জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে 15টি রচনা উল্লেখ করা হয়েছে। একদম সর্বপ্রথমে তোমাদের পড়তে হবে চন্দ্রযান 3, 2 নম্বর তোমাদের পড়তে হবে স্বাস্থ্য সম্পদ, 3 নম্বরে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, 4 নম্বর একটি গাছ একটি প্রাণ, 5 নম্বরে কন্যাশ্রী প্রকল্প, 6 নম্বরে পোলিও, 7 নম্বরে বিজ্ঞান ও কুসংস্কার, 8 নম্বর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, 9 নম্বর নারী শিক্ষার প্রয়োজনীয়তা, 10 নম্বরে সবুজ সাথী প্রকল্প, 11 নম্বরে মাতৃভাষা, 22 নম্বরে বিশ্ব উষ্ণায়ন, 13 নম্বরে রয়েছে বাংলার উৎসব, 14 নম্বরে স্বাস্থ্যসাথী প্রকল্প এবং 15 নম্বরে রয়েছে ICDS প্রকল্প। এই 15টি রচনা যদি তোমরা পড়ে যাও, একদম 99% গ্যারেন্টিতে বলছি তোমরা অবশ্যই এখান থেকে একটা কমন পেয়ে যাবে। এবং পরীক্ষার আগে তোমাদের মাত্র দুটো রচনা দেবো, পরীক্ষার 2 দিন আগে মাত্র দুটো রচনা দেবো, তার মধ্যে তোমরা অবশ্যই একটা কমন পাবে আশা রাখছি। এই রচনাগুলো তোমরা পেয়ে যাবে এই পিডিএফটির মধ্যে, এই ইবুকটি এর মধ্যে তোমরা এই পিডিএফ গুলো পেয়ে যাবে, রচনাগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। এই পিডিএফটি যদি তোমরা নিতে চাও তাহলে পরে তোমাদের যে নাম্বারটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে এবং এই নাম্বারে ফোনপে রয়েছে, ঠিক আছে?
ফোনপে কিংবা গুগল পে কিংবা পেটিএম এর মাধ্যমে 99 টাকা তোমরা পেমেন্ট করবে। পেমেন্ট করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পেমেন্টটার স্লিপটা স্ক্রিনশট করে পাঠিয়ে দেবে। তারপর তোমাদের হোয়াটসঅ্যাপ এই পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে এবং একটা গ্রুপ হোয়াটসঅ্যাপে তোমাদের কোচবিহার এবং বাঁকুড়ার জন্য একটা গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই গ্রুপের লিঙ্ক তোমাদের দেওয়া হবে, সেই গ্রুপে তোমরা যুক্ত হবে। সেখানে যাবতীয় মেটেরিয়াল এবং এক্সামের জন্য বিভিন্ন ধরনের গাইডেন্সগুলো দেওয়া হবে, প্রতিনিয়ত তোমাদের অঙ্ক প্র্যাকটিস করানো হবে, তোমরা সেই গ্রুপে সমস্ত কিছু পেয়ে যাবে। এবং এই বইটির মধ্যে তোমরা পেয়ে যাবে জনস্বাস্থ্য ও পুষ্টি, ম্যাথামেটিক্স, ইংলিশ, জিকে, যার মধ্যে ইতিহাস, ভূগোল, পলিটি, বায়োগ্রাফি, ফিজিক্স, ঠিক আছে, এবং রচনাগুলো, ঠিক আছে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে মাত্র 99 টাকা এই মূল্যের বিনিময়ে। এখন অফার রয়েছে, তোমরা নিয়ে নাও বইটি অতি শীঘ্রই, কয়েকদিন পরে এর মূল্য আবারও বৃদ্ধি পেয়ে মূল্য বেড়ে যাবে 149, অর্থাৎ 149 টাকা, ঠিক আছে। তো মূল্য ঠিক থাকাকালীন তোমরা অবশ্যই পিডিএফগুলো সংগ্রহ করে নাও, পড়াশোনা স্টার্ট করে দাও, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, ঠিক আছে। এবং আমাদের ফ্রি ক্লাসগুলো তোমরা ইউটিউবে দেখতে পাবে, সেখানে তোমরা ক্লাসগুলো জয়েন করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ভালো থেকো, সুস্থ থেকো, এক্সামের বেস্ট প্রিপারেশন করো the icon academy YouTube চ্যানেলের সঙ্গে।